একদল মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, যাদেরকে আমরা সমাজে সবথেকে বঞ্চিত রাখি, যাদের দিকে কেউ থাকে না, যাদের কাছে কেউ যায় না, যাদের কাছ থেকে মানুষ দূরে থাকে, তার নাম পাগল। সে নিজে কি করে জানে না, কি খায় জানে না। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিয়ে বিনা হিসাবে জান্নাতে দিবেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে দুটো জঙ্গল আছে, বড় জঙ্গল, একটা আফ্রিকার জঙ্গল, একটা হচ্ছে অ্যামাজনের জঙ্গল। এই দুটো জঙ্গলে কিছু আদিবাসী বাস করে, আমাদের মতনই মানুষ। তারা পোশাক পরে না, তাদের কাছে পোশাক নেই, তারা ন্যাংটো থাকে, তারা জীবজন্তু জানোয়ারের মতো জীবনযাপন করে। তাদের কাছে যদি কিয়ামতের পূর্বে কোন ধর্মের দাওয়াত না পৌঁছায়, কিয়ামতের দিনে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটো দরজা খুলবেন, একটা জাহান্নাম, একটা জান্নাতের। আর তাদেরকে বলা হবে তোমরা তোমাদের ইচ্ছা মতো দরজায় প্রবেশ করো। তারা জান্নাতে প্রবেশ করলে জান্নাতি, আর তারা ইচ্ছা মতো জাহান্নামে প্রবেশ করলে তারা জাহান্নামী। এটা রাসূলের হাদিস, যাদের কাছে কোনো দাওয়াতই পৌঁছায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, এখানে যারা বসে আছেন, কার কাছে এই ব্রেনে পৌঁছায়নি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়? আমরা সকলে জানি দাওয়াত আমাদের কাছে পৌঁছেছে, রোজ দাওয়াত পৌঁছাচ্ছে। দাওয়াত পৌঁছানোর পরেও আপনি অ্যাভয়েড করেছেন। অ্যাভয়েডটা কি? আমি নিজেকে মুসলমান বলছি, তাহলে আমার কাছ থেকে খারাপগুলো সরে যাবে, শুধুমাত্র ভালোগুলো আমার কাছে থাকবে, ভালোগুলো আমার কাছে থাকবে। এটা হচ্ছে একটা মুমিনের লক্ষণ, খারাপ জিনিস থাকবে না। আর আপনাকে বলে দিই, আমাদের দেশের লোক নামাজ পড়ে, আমাদের দেশের লোক রোজা রাখে, আমাদের দেশের লোক নামাজি হয়েও সুদ খায়, নামাজি হয়েও চুরি করে, নামাজি হয়েও মিথ্যা কথা বলে। আমাদের দেশের লোক নামাজি কিন্তু সমস্ত রকমের অপরাধমূলক কাজে জড়িত। এই কথাগুলো গায়ে লাগা কথা, সে যখন শুনবে সে আমাকে গালি দিবে, কিন্তু আল্লাহর কসম যেদিনে হক বুঝতে পারবে, মৃত্যু তার কাছে ডাঙ্কা বাজিয়ে দেবে, সে তখন ইস্তেগফার করার রাস্তাও খুঁজে পাবে। আপনার মনে হবে ইয়াসিন সাহেবের কথাগুলো কড়া, আপনি যখন ডিপলি ভাববেন বাড়িতে গিয়ে আপনার চোখ দিয়ে পানি আসবে যে আমি আপনি কতটা পাপে লিপ্ত আছেন, কিরকম পাপের সাগরে ডুবে আছেন। এক মিনিটের লেগে খারাপ মনে হবে, দশ মিনিটের লেগে খারাপ মনে হবে, কিন্তু যেদিনে আপনার কাছে আপনি অনুভব করবেন যে আমি এই পাপের পাপী, আল্লাহ আমাকে এই পাপ থেকে বার করো, সেদিনে আপনি আমার জন্য দোয়া করবেন যে ইয়াসিন ভাইয়ের কথা শুনে আমি এই পাপটা বুঝতে পেরেছি পাপ, সুদটা বুঝতে পেরেছি হারাম। মুসলমানের হাল কি জানে? আমাকে বলছে একদল ছেলে, বলছে হুজুর জানে অমুক গ্রামে এমন এমন অলি লোক এসেছে, আগুনের ওপরে হেঁটে যাচ্ছে, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে। আগুন এরকম ওলিয়া দিদা আছে?
বড় কষ্ট লাগলো, আমরা তো মাদ্রাসার ক্লাস করে এত নামাজ পড়ে আমাদেরও সাহস হয় না আগুনের উপরে। আমি বললাম শোন, আগুনের ওপর দিয়ে পেরিয়ে যাওয়া যায় তখন যখন গাঁজা খাওয়া যায় তখন, আগুনের ওপরে নামাজ পড়া যায় তখন, গাঁজা মত একসাথে পাইল করে খেলে তখন। কেউ যদি বলে, কি বুঝলেন, আমি নদিয়া ডিস্ট্রিক্ট এক জায়গায় জলসা করছিলাম, তো আমার আগে একজন বক্তব্য দিচ্ছিলেন, কোথাকার জানি না, তো তিনি বললেন একবার দিল্লিতে এক বুজুর্গানে দ্বীনের সামনে অনেকগুলো আল্লাহর, একজন আল্লাহর ওলির সামনে অনেকগুলো আলেম হাজির হয়েছে। তারপরে সেই ওলি বললাম, এই কারেন্টের তারটা ছুঁয়ে দেখাও। কোন মৌলবি তাদের ঈমান গুলো এত কমজোর আলেমদের, তারা কারেন্টের তারটা ছুঁতে পারেনি। সেই ওলি যখন ছুঁয়েছে তাকে কারেন্টের শর্ট মারেনি। আমি স্টেজে মাইক ধরি খুতবা ফুতবা পড়ি না, আমি চলে যাবেন না, একবার বসুন, তোমার বিষটাকে মারি। আমি বললাম এক নম্বরই আত্মহত্যার পথ বাঁচা হচ্ছে ইসলামী শরীয়তে হারাম। এই কারেন্টের তারটা চিনে যে এটা ইয়াসিন হুজুর, কথা বলে না। আমি তাকে বললাম যদি এরকম গল্প কোন মৌলবি শোনায়, বুজুর্গ শোনায়, সে ভণ্ড ছাড়া কেউ না। যদি বলেন কেন? আমি বললাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা কথা বলেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি কোলে মাথা দিয়ে শুয়ে আছেন। কখন? যখন তিনি সফর করছেন, হিজরত করে চলে যাচ্ছেন, গুহার মধ্যে বেঈমান কাফেররা খুঁজে বেড়াচ্ছে। রাসূল ঘুমিয়ে গেছেন, চোখ লেগে গেছে। রেওয়ায়েতে আছে চাদরগুলো ছিঁড়ে ছিঁড়ে হযরত আবু বকর ছিদ্রগুলো বন্ধ করছেন। এমন সময় এক বিষধর সাপ এসে হযরত আবু বকরকে ছোবল দিলেন, কামড়িয়ে দিলেন। এরপর ভেবে দেখুন, যে সাপ হযরত আবু বকরকে চিনেনি সে ইয়াসিনকে কি করে চিনবে? কথাটা বুঝতে পারেননি? কেউ যদি বিসমিল্লাহ বলে কেলে সাপের গর্তে যদি হাত ভরে তাকে চুমু খাবে তো নাকি? ও চিনে না এই কোন মাল চালিয়ে দিবে। ওর কাজ হচ্ছে আল্লাহ ওকে যে নেচারটা দিয়েছে সেটা হচ্ছে ছোবল মারা। এই কারেন্টের তালের যে সিফাত সেটা হচ্ছে যেই হাত লাগাক তাকে শর্ট মারা। এটা ভাববেন। ওই জন্য ইসলামী শরীয়তে দেখবেন, আমি একটা জলসায় বলেছি, দেখবেন চব্বিশ পরগনার একটা মেয়ে গজল পড়ছিল। কি গজল পড়েছে? বিসমিল্লাহ বলে গিলাস তোলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। ও বেঁচে গেছে, আমার স্টেজে পড়ে না।
এক নম্বর, জেনে শুনে বিষ পান করা হারাম, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, হ্যাঁ যদি এটা বলতো ভুলবশত কেউ বিষ পান করে ফেলেছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে বিসমিল্লাহ পড়ার কারণে লাইনটা ঠিক ছিল, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এই হুগলি ডিস্ট্রিক্টে আপনার ওই উদয়নারায়ণপুরের কাছে বাড়ি, উদয়নারায়ণপুর বলছি, এই কাবলে থেকে ঢুকে হাজি ফরিদ সাহেব আমার বন্ধু, আব্বাজানকে আব্বাজি আব্বাজি করে, দিল্লিতে বিরাট কারখানা আছে, ব্যবসা আছে। তো উনার স্ত্রী ভাবি হয়, ভাবি যান, তো তিনি কি করেছেন, ফ্রিজের ভেতরে সে তার পিনতে হয় না, কারখানায় কাজ হয়, ওটা রাখা রেখে দিয়েছে কেউ, পানি মনে করে বিসমিল্লাহ বলে ওটাই খেয়ে নিয়েছে। তো ডাক্তারের কাছে নিয়ে গেছে, আল্লাহ হায়াত দিয়েছে, বেঁচে গেছে। এইটা হচ্ছে বলা যাবে যে বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ হেফাজত করলেন, দোয়া পড়ার কারণে। কিন্তু জেনে শুনে পান করবে শরীয়তে হারাম। তাইলে আমি তাকে বলবো, আয় তুই বিসমিল্লাহ পড়বি, আমি তোকে গলায় দড়ি দিয়ে ঝুলাবো, তুই বেঁচে যাবি। বড় কষ্ট লাগে, মানুষ দিনই বুঝেনি, কোথায় কি বলতে হয় এটাই জানে না। ওই জন্যে আত্মহত্যার পথ বাতা ইসলামী শরীয়তে হারাম। ক্যান্সার, বিড়ি সিগারেটের দ্বারা ক্যান্সার হতে পারে না পারে না? লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। আপনি কি করে খেতে পারেন? আপনি নিজেকে মুমিন বলছেন, আপনি নিজেকে ইমানদার বলছেন? খুব কষ্ট। ওই জন্যে শরীয়তটাকে আপনি নিজের মতো করে নেবেন না। মন চাই জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম ইসলাম।